আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমি আপনাদের ভালো আছি। আজকে একটা চেয়ার টেবিল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ হাবিল আল্লাহর পেজ থেকে। অবশ্যই ভিডিওটি ভালো লাগে সবাই ফলো দিয়ে রাখবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকে বানিশ মিস্ত্রি আসার কথা ছিল, বানিশ মিস্ত্রি আসে নাই, সেখানে নিজেই বানিশে লেগে গেলাম। এখন টেবিল ঘষবো, চেয়ার ঘষা শেষ আলহামদুলিল্লাহ। টেবিলটা ঘষতেছি আলহামদুলিল্লাহ, টেবিলও ঘষা মোটামুটি শেষ। তাই ঘষতে আছি ঘষতে আছি, কারণ এখন ঘষা যেহেতু কাজ ঘষাই লাগবে। ঘষা শেষ করে তারপর এটা বানিশ করবো, অবশ্যই আপনাদের দেখাবো বানিশ করে। তাই বানিশটা আমার এখন যেহেতু নিজেরই করা লাগবে, বানিশ মিস্ত্রি যেহেতু আসছে নাই, টেবিলটা আমার খুব দ্রুত ডেলিভারিটা দেওয়া লাগবে। এখন কাস্টমারকে অবশ্যই টেবিলটা আমারই যেহেতু সার্ভিসটা করা লাগবে, সেখানে আমি নিজের কাজ যেহেতু নিজেরই করা ভালো, নিজেরই করা লাগবে। তার বসে থেকে লাভ কি, চিন্তা করলাম লাগিয়ে দেয় একজন আশা থেকে বানিশ মিস্ত্রি লাগার কথা ছিল, কাজ করে নাই, যেহেতু আমি নিজেই করে নিচ্ছি। এই বানিশটা আসলে ঘষতে ঘষতে আসলে অনেক কষ্ট, ঘষাগুলো পরিশ্রম হয়। তারপর চেষ্টা করতেছি ঘষার জন্য ফাঁকি দিয়ে। বাবার এগুলো কি মজুর বোতল, সব মজুগুলো আমরা খাইছি এই গরমের ভিতরে। এবং আমরা দেখেন আমরা এই মজুগুলো আমরাই ক্রয় করি এবং আমরা খাই। দেখেন এই গরমে যত মজুগুলো বোতল দেখেন সবগুলো খাওয়ান আমাদের। এবং খালি বোতলগুলো আমরা আসলে ফালাই না, আমরা জমাই রাখি, যেহেতু আমাদের বোতলগুলো কাজে লাগে, অনেক সময় স্পিড আনা লাগে, তাই আমাদের উপকার সব দিক দিয়ে উপকার হয়, খাওয়ার দিক দিয়ে উপকার হয়, আমাদের কাজের দিক দিয়ে স্পিড আনা লাগে, সেহেতু উপকার হয়। সেখানে যাক, আমাদের কথা বাড়াবো না, মজুর বোতলগুলো এক সাইড করে রেখে দিই। এখন আমি মালগুলো এখনো ঘষা শেষ হয় না, যেহেতু মজুর বোতলগুলো আমি সাইড করে রেখে দিই, যেহেতু আমাদের কাজে লাগে। মালটা ঘষতে আছি ঘষতে আছি, এখনই ঘষা শেষ হয়ে যাবে, কাছাকাছি ঘষা আলহামদুলিল্লাহ ঘষা শেষ। সবাই।